আল্লাহ গো। ও, পিলার। আল্লাহ। আল্লাহ রে। কানা মানুষ, চোখে মুখে কিছু দেখি নে, শুধু খাদ আর খাদ রে। এ জায়গায় একটু বসি, অনেক ব্যথা পাইছি মনে হয়। রোদ পড়েছে, মিষ্টি মিষ্টি লাগছে, খুব ভালো লাগছে। আজিম নাকি গো? আজিম।
হ্যাঁ, চাচা।
বসো বাবু, বসো, বসো, বসো। কনে চললে তুমি, কনে যাচ্ছ? বসো দিনি।
চাচা, ভালো আছো?
হ্যাঁ, আল্লাহ বাঁচায় রেখেছে গো বাবু, আছি মোটামুটি ভালো আছি, কিন্তু আজ সারাদিন সকালতে ভালো যাচ্ছে না গো বাবু। এ যেখানে যাচ্ছে, যেমনি যাচ্ছে, এখানে ওখানে বেঁধে বেঁধে শুধু পড়ে যাচ্ছে। তা বলো, তোমার কি খবর?
চাচা, করছি, তুমি তো চোখে দেখো না, তা আমি এমনিতে যাচ্ছি, তুমি কি করে বুঝলে?
ও, এই ব্যাপার। তা শোনো, শোনো বাপু, শোনো, আল্লাহ পাক আমাদের এমন কিছু খুঁত দিয়েছে, যে খুদের বিনিময়েও আমরা আমাদের মনের অনুভূতি দিয়ে আমরা বুঝতে পারি আমাদের কোন আপনজন আমাদের পাশ দিয়ে যাচ্ছে। মনের অনুভূতি দিয়েই আমি বুঝি যে তুমি আমার পাশ দিয়ে যাও না অন্য কেউ যায়, যেই যাক, এটা আমরা বুঝতে পারি। তা বাবু, তুমি কোথায় চললে?
চাচা, অনেক তো হলো, টানকি মেরে বেড়ালাম, খেলাধুলা করে বেড়ালাম। এখন মনে হচ্ছে বাবার কথা শোনা আমার পক্ষে ভালো ছিল।
হ্যাঁ, তোমার বাবা তোমার জন্য অনেক চেষ্টা করেছে গো, তোমার অনেক কাজে বাজে দিতে চেয়েছে। তা তুমি কি ভাবলে, কি করবা এখন?
চাচা, মনে হয় এদেশে আমার দ্বারা কোনো কাজ হবে না, আমি বিদেশ যাওয়ার চেষ্টা করছি।
বিদেশ যাওয়ার চেষ্টা করছো? ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে যেখানে যে ভালো হয় সেই কাজটা করাই মনে হয় উত্তম হবে গো বাপু। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, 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 তুমি থাকো, আমি মামার বাড়ি যাচ্ছি, দেখি বিদেশ যাওয়ার জন্য কিছু টাকা পয়সা পাওয়া যায় নাকি।
আচ্ছা, ঠিক আছে, যা, তুই নিজের খেয়াল রাখিস, ঠিক আছে?
দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া।
আজিম, মন খারাপ কেন তোমার? বসো, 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 কি হয়েছে? বসো। মন খারাপ কেন? গেলে মামা বাড়ি, মামার কাছ থেকে টাকা আনতি, তা কি হলো? মন টন খারাপ কেন? কি হয়েছে বলো?
চাচা, আমি সবার বিপদে, বাবা, চাচা, বন্ধুরা, সবার বিপদে আমি ঢাল হয়ে দাঁড়াই। আজকে আমার, চাচা, আমি সবার বিপদে, বাবা, চাচা, বন্ধুরা, সবার বিপদে আমি ঢাল হয়ে দাঁড়াই। আজকে আমার বিপদে কেউ সহযোগিতার হাত বাড়াচ্ছে না।
ও, তার মানে তুমি এই বিদেশে যাবা, তা তোমার কেউ সহযোগিতা করেনি, তাই না?
না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তো বাবু, তুমি চিন্তা করো না, ওই আল্লাহর উপরে ভরসা রাখো, ঠিক আছে? আল্লাহ সবকিছুর মালিক, তিনি সবকিছু ঠিকঠাক করে দেবেন, ঠিক আছে? তা তুমি বাড়ি যাও, পেরেশানি হয় না, রেস্ট নাও, গোসল করো, খাওয়া দাওয়া করো, আল্লাহ সবকিছুর ভরসা, আল্লাহ সবকিছুর মালিক। যাও যাও, তুমি বাড়ি যাও।
সাথে
আচ্ছা চাচা ঠিক আছে, তুমি থাকো, আমি চলে গেলাম।
হয় দূরে,
আচ্ছা ঠিক আছে, যাও, দেখে শুনে যাও, হ্যাঁ।
আচ্ছা।
যাও যাও।
নেই যে সুরে অভিমান জমে।
আজিম নাকি গো বাবু?
হ্যাঁ চাচা।
এ দুশ্চিন্তাগ্রস্ত দেখাচ্ছে মন টন, কি ব্যাপার, কি হলো?
চাচা আজকে বিদেশে যাবো, টাকা জমা দেওয়ার লাস্ট ডেট আজকে, এখনো টাকা জমা দিতে পারিনি।
ও, আজকে সেই টাকা জমা দেওয়ার লাস্ট ডেট?
হ্যাঁ চাচা।
তা টাকা পয়সা কি সব জোগাড় জানতে হয়েছে?
না চাচা, 1 লাখ টাকা শর্ট এখনো।
এখন 1 লাখ টাকা শর্ট?
হ্যাঁ চাচা।
তা কি চিন্তা ভাবনা করলে?
1 লাখ টাকা জমা নাই করলে তো আমার যাওয়া হচ্ছে না। দাদা তুমি থাকো, আমি টাকা সন্ধানে আসছি।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রাগ বাগ করে চলে গেলে কি হবে?
চাচা আমি টাকা জমাই যাচ্ছি, তুমি আর অশান্তি করো না, সবসময় বুঝো না, আমি বিদেশ যাবো, টাকা জমা লাগবে না। আরে মিয়া।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রাগ বাগ করে যাইও না, যাইও না, দাঁড়াও। রাগ বাগ করলে কি সব সমস্যার সমাধান হয়? ওই আল্লাহর পরে ভরসা রাখতে হয়, আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছু ঠিক করে দেবে, ঠিক আছে? তো তুমি এখন কার কাছে টাকা জোগাড় করতে যাবে খাও? তোমার মামা টাকা দিলে না, চাচারা টাকা দিলে না, বন্ধুরা টাকা দিলে না, তুমি কার কাছে এখন কোন জায়গায় টাকা তুমি জোগাড় করার জন্য যাচ্ছ কাও দিনই? তা কয় টাকা লাগবে বলে?
1 লাখ টাকা লাগবে।
1 লাখ টাকা লাগবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, এই যে আমি 1 লাখ টাকা তোমার জন্য ব্যবস্থা করেছি। তোমার চাচি মারা যাওয়ার সময় কিছু গহনাগাটি রেখে গেছিল, সেই গহনাগাটি আমি বন্ধক রেখে এই 1 লাখ টাকা তোমার জন্য জোগাড় করেছি। তুমি এই টাকাটা জমা দিয়ে, ঠিক আছে যাও, জমা দিতে যাও, দিয়ে বিদেশ যাওয়ার ব্যবস্থা করো, ঠিক আছে? ঠিক আছে।
চাচা তুমি আমার অনেক বড় উপকার করলে চাচা, এই উপকার আমি জীবনে ভুলতে পারবো না চাচা।
আরে পাগল, ঠিক আছে শোন, এ আমরা অন্ধ কালা বোবা, এরা সমাজের কোনো বোঝা না। আমরা সমাজের সংসারের সবসময় উপকার করার জন্য চেষ্টা করি। তা ঠিক আছে, তুই কিছু মনে করিস নে, যা যে টাকাটা জমা দে, যে বিদেশ যাওয়ার ব্যবস্থা কর।
এ আমার বিদেশ যা ঢাকায় গেলে চাচা টাকা দিয়েছে, এ আমার বিদেশ যা ঢাকায় গেলে এই।